ভাই আব্দুল জলিল রংপুর কাউনিয়া থেকে প্রশ্নটি করেছেন মোতারাম দীর্ঘদিন আমি সৌদি আরবে ছিলাম সৌদি আরবে কোনো কবরের উপরে বাঁশঝাড় দেখা যায় না বাঁশ গাছও দেখা যায় না কিন্তু বাংলাদেশে অধিকাংশ গরুস্থানে কবরের উপরে বাঁশ গাছ উঠে অনেকে কেটে ফেলে অনেকে রেখে দেয় পরবর্তীতে বাঁশ ঝাড় হয়ে যায় এর কারণটা কি আমরা তো সাধারণত কমনলি পুরো বাংলাদেশেই কবরের উপরে কিন্তু ওই যে লাশ নিচে রাখার পরে বাঁশের ফাটা ফাটা অর্ধেক অংশ দিয়ে আমরা ওই লাশটাকে মিডিল দিয়ে একটা বাঁশের বিম দিই তার উপরে ওই ফাটা বাঁশ দিয়ে আমরা কবরের লাশটাকে ঢেকে দিই এর উপরে চাটাই বা পাটি এই সমস্ত জিনিস দিয়ে তার উপরে আমরা মাটি দিই এটা আমাদের বাংলাদেশের প্রচলিত বিষয় সাউদি আরবের কবর কিন্তু ভাই বাংলাদেশের মতো না সৌদি আরবের কবরের সিস্টেমটা কি আপনাকে আপনাদেরকে বলি এটা আমাদের বাংলাদেশে অনেকের অনেক মানুষের ক্লিয়ার কনসেপ্ট নেই আমরা কবর খোদাই করার পরে ওনার বডির মাপ নিয়ে কী করি কবরের ওপরে লাশটাকে আমরা শোয়া দিই মানে কবরের ওই ভেতরে সৌদি আরবে কি করে কবর খোঁড়ার পরে তারা ডান পাশে লাশ যেখানে শোয়াবে তার পাশে আর গর্ত করে সাইডে এটা যদি কবর ধরা হয় ধরেন এটা কবর আমরা কি করে প্লেন রেখে দিই আর সুন্নাহের নিয়ম হচ্ছে এদিকটা একটু কাত করে রাখা সৌদি আরবের ওরা কি করে এভাবে খোদাই করার পরে এই পাশের যে অংশ এখানে আর গর্ত করে গর্ত করে লাশটাকে মূলত এই প্লেন জায়গায় শোয়ায় না এটার পাশে যে গর্তটা অর্থাৎ এই যে পাশের কবরটার সাইড দিয়ে যে দেয়ালটা এই দেয়ালের নিচে একটা গর্ত করে এই দেয়ালের মধ্যে এরা লাশটাকে ঢুকে দেয় আচ্ছা আমরা বাঁশ ইউজ করি আরবের মানুষ বাঁশ পাবে কোথায় এই জন্য স্থানীয়ভাবে যখন যেটা পায় ওরা সামান সেটা ব্যবহার করে এটা নিষিদ্ধ না এটা জায়জ সৌদি আরবে বাঁশ ইউজ হয় না সেখানে এর জন্য বাঁশ ঝাড় উঠে না আমাদের বাংলাদেশে যেটা হয় গ্যান্ডারি আপনারা যারা খান অনেক সময় গ্যান্ডারি কাটার পরে দেখবেন যে এই গ্যান্ডারির যে চোখটা থাকে এই চোখটা যদি আপনি আরেক জায়গায় ঢুকায় দেন মাটি গ্যাড়ে দেখবেন ওখান থেকে গ্যান্ডারি উঠতেছে বাঁশের যদি চোখটা অক্ষত থাকে এই বাঁশটাকে যদি আপনি দাফনের কাজে ব্যবহার করেন এখান থেকে কিন্তু বাঁশ গাছ বের হয় সৌদি আরবে বাঁশ গাছ কবরের ওপরে দেখা যায় না এই কারণে যে এখনো বাঁশ ইউজ হয় না আর বাংলাদেশে বাঁশ গাছ এই কারণে দেখা যায় যে এখানে বাঁশটা ব্যবহার করা হয় চোখগুলো বাঁশের অক্ষত থাকে এই জন্য এখান থেকে গাছ বাইরে হয় এইটা কিন্তু আলাদা কোনো হেকমতের বিষয় না অনেকে বিষয়টাকে অন্যভাবে মেন করে অনেকে অন্যভাবে এটাকে নেয় যে বিশেষ কোনো বার্তা এখানে আছে কিনা আরেকটা বিষয় আপনাদেরকে বলি কবরের মধ্যে বাঁশ দেওয়া কি আবশ্যকীয় কোনো বিষয় না বরঞ্চ কবর সৌদি আরবে যে সিস্টেমে দেওয়া হয় রসুল আকরাম সাল্লাহ আলহামের হাদিস আপনারা শুনেন আল্লাহর হাবিব সাল্লাইসাল্লাম একজন মারা গিয়ে গিয়েছিলেন তারপরে নবীজি সাল্লাহ ভাল্লাম তার কবরের পাশে নবীজি সাল্লাই একটা পাথর রেখে দিয়েছিলেন তো রাসুল সালামকে জিজ্ঞেস করা হয়েছিল কেন পাথরটা রাখা হলো নবীজি শুধু মার্কিং করার জন্য আপনি এটা কিন্তু আছে ধরেন একটা পাথর খাড়া করে পাথরটার খালি নাম লিখে দিলেন এটা কিন্তু আছে কিন্তু আমাদের সমাজে যেটা হয় ওই যে চারিদিকে ঘেরাও করে টাইলস টুলস লাগায়া ফুল গাছ টুল গাছ লাগায়া বাড়ির বেডরুম না যা সুন্দর তার চাইতে কবরস্থানটাকে বেশি সুন্দর করে ফেলে নওয়াজুবিল্লা জোরে সোরে একবার বলেন সবাই আল্লাহর হাবিব সাল্লাহ আলী আসসালাম কি বলছেন দেখেন তিরমিজির হাদিস এক হাজার বাউন্ন নাহান নবী সাল্লাহ আলী আসাল্লাম আন তুজসল কবুর ও আইয়ুক্তবা আলাইহা ও আইয়ুবনা আলাইহা ও আন্তু ওয়া আন্তু উতোয়া রসুল একরম সাল্লাহ আলী আসাল্লাম কবরের চুনা লাগাতে লিখতে তার উপর ঘর নির্মাণ করতে এবং তা পদদলিত করতে নিষেধ করেছেন তিরমিজির হাদিস এবং হাদিস শ্রী তার মানে কি কবর উপরে ঘর নির্মাণ করা যাবে না এবং আল্লাহ রসুল সাল্লু আলী স্পষ্টভাবে বলে দিয়েছেন যে আমার ইন্তিকালের পরে খবরদার তোমরা কবরস্থানগুলোকে মসজিদে রূপান্তরিত করো না মসজিদে রূপান্তরিত মানে সেজদার স্থান কবরস্থান না সেজদার স্থান গিতা মসজিদ নবী আম্বি আলি হিমসাল্লাহাম পূর্ববর্তীতে যারা গত হয়ে গেছে অনেকে তাদের কবরগুলোকে মসজিদের মতো রূপান্তরিত করেছিল আল্লাহ সুবাহান আজাব দিয়েছিলেন গজব দিয়েছিলেন সুতরাং কোনো কবরস্থানকে ঢালাই করা তারপরে টাইলস দেওয়া ফ্রেম দেওয়া এটা কিন্তু জায়জ নাই তৃতীয় আরেকটা বিষয় গ্রামগঞ্জে দেখবেন অনেক সময় আমের আটি খেয়েছে ছেলে পেলে পরে এই যে আটি ফিকা মারছে যে পড়ছে ওখান থেকে গাছ উঠে গেছে অনেক কবরস্থানে আমি নিজেও দেখেছি দেখবেন আম ধরে রয়েছে আবার অনেক কবরস্থানে নারকেল গাছ উঠে রয়েছে বাসঝাড় উঠে রয়েছে কবরস্থানে যদি আম গাছ উঠে এখান থেকে আম খাইতে পারবেন নারকেল গাছ উঠলে ডাব খাইতে পারবেন এখান থেকে যদি ঝাড় ওঠে তাহলে বাঁশ কেটে এটা ব্যবহার করতে পারবেন সম্পূর্ণরূপে জায়জ তবে হাঁ যদি অক্ষুকৃত জায়গা হয় ওই কবরের মাটিটা মানে আপনার আয়ত্ত না থাকে এটার মালিক যদি সরকার হয় অথবা অন্য মালিকের মালিকানাধীন থাকে তার কাছে পারমিশন নিতে হবে সরকারি জায়গা অথবা গুরুস্থানের সুনির্দিষ্ট জায়গা থেকে আপনার মন চাইলো আর আপনি ফল ছিঁড়ে খেয়ে নিলেন গুরুস্থান কমিটির অনুমতি ছাড়া এটা আপনার জন্য কিন্তু জায়জ নাই আল্লাহ তালা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন সবাই বলেন আমিন